হ্যালো, আসসালামু আলাইকুম। আমি shaheen sikder হাজির হয়ে গেলাম আবারও আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে। আমাকে অনেকে মেসেঞ্জারে, ফেসবুকের কমেন্টে, হোয়াটসঅ্যাপে কমেন্টে অনেকে জানিয়েছেন যে আসলে আপনাদের যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার 1519টা ছাড়াও যে 4400 লিস্টে আছে কিনা আপনাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার নাম ব্যান্ডবেজের তথ্যে আছে কিনা সেই জিনিসটা জানার জন্যে। সো বন্ধুরা, আমি শিক্ষক, আমার প্রিয় শিক্ষকগণরা, দুঃখিত, আমার প্রিয় শিক্ষকগণরা, আমি সেই তালিকাটা দেখাবো। আর আমি আপনাদেরকে মাছ মারা শিখাবো, হ্যাঁ, মাছ ধরা শিখাবো, ঠিক আছে? মাছ রান্না করে খাওয়াবো না। চলুন, আমার উদাহরণটি অবশ্যই বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে কিভাবে বের করতে হয় তালিকাগুলো সেটা দেখাবো। প্রথমে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইলে যে গুগল ক্রোমে যাবেন। গুগল ক্রোমে যাওয়ার পরে আপনারা এই যে উপরে যে সার্চ বক্স আছে, সরি এটা চলে গেল আমার ইয়াতে, এই যে গুগল ইয়াতে যাবেন। এই যে আমার উপরে এটা স্ক্রিনশট, যে আমার স্ক্রিন রেকর্ডার হচ্ছে তো ওই জন্য এখানে চলে গেছে। আচ্ছা যাই হোক, আমি আপনাদেরকে তার দেখাচ্ছি এখানে। হ্যাঁ, গুগল ক্রোমে যে আপনি এখানে এই যে গুগল ক্রোমে যাই লিখবেন, এখানে কি লিখবেন, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা 4425টি তালিকা সমূহ বের করার লিঙ্ক অথবা বের করার পদ্ধতি, আপনি যাই লেখেন না কেন, অথবা তালিকা লেখেন, শুধু তালিকা পর্যন্ত লিখলেই হবে। তারপর এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন আপনাকে অনেকগুলো এখানে চলে আসবে, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা তালিকা ও কর্মকর্তা শিক্ষকগুলো। এটাতে না যাবেন না, 1519টাও যাবেন না, কারণ এটা অনুদানভুক্ত। হ্যাঁ, অনুদান ছাড়া যেটা আছে সেটাই আপনি ঢুকবেন। এই যে বাংলাদেশ শিক্ষাতত্ত্ব ও পরিসংখ্যান ব্যুরো, এই সাইটটাতে আপনি ঢুকবেন। হ্যাঁ, অথবা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকগণের জানুয়ারি 2024-এর বেতন, এটা না, আপনি ঢুকবেন বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো, এই এখানে ঢুকবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে নিয়ে যাবে। হ্যাঁ, এই যে এই সাইডে যে নোটিশটি আছে এই নোটিশটিতে আপনাকে নিয়ে যাবে। সো একটু ওয়েট করুন। এই যে নোটিশটি, দেখুন, এই সর্বশেষ হালনাগাদ 21শে এপ্রিল 2024। হ্যাঁ, এখানে এই তালিকা ইবতেদায়ী মাদ্রাসাগুলোর তালিকা আছে। সারা বাংলাদেশের যতগুলো ইবতেদায়ী মাদ্রাসা তারা তালিকাভুক্ত করেছে, ব্যান্ডবেজ তথ্য নিয়েছে, সেইগুলোর তালিকা এখানে আছে। এখানে তারপরে কি করবেন, দেখুন ওই যে লাল চিহ্ন, এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে, ডাউনলোড হয়ে গেছে। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে তালিকা দেখেন, এই যে তালিকা। এখন আপনি কিভাবে খুঁজবেন, তাই তো? আসলে আমি আপনাদেরকে বুঝিয়ে দিই। দেখেন এখানে প্রথমে ডিস্ট্রিক্ট লেখা আছে, Khulna district, sorry division, Khulna district, Bagerhat উপজেলা, মরিয়া, এই যে মোরেলগঞ্জ, ঠিক আছে। তারপরে এই যে মাদ্রাসার নাম, মোরেলগঞ্জে মাত্র 5টা প্রতিষ্ঠান আছে, সেই 5টা প্রতিষ্ঠানের নাম দেওয়া হলো। হ্যাঁ, এই যে খুলনা ডিভিশনে যত প্রতিষ্ঠান আছে এখানে সব আছে। হ্যাঁ, আপনি আপনার থানা অনুযায়ী খুঁজে নেবেন, ঠিক আছে। আপনার উপজেলা যেটা, সেখানে উপজেলাটা খুঁজে নেবেন যে আপনার উপজেলা আপনার প্রতিষ্ঠানের নাম আছে কি না। সো যদি তারপরেও যদি না বুঝতে পারেন, আমার ভিডিও কমেন্টে আপনারা জানিয়ে দেবেন। সো তাহলে আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আরেকটি কথা বলতে চাই, যদি আমার চ্যানেলটি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিওতে স্বতন্ত্র, সংযুক্ত এবং মাদ্রাসার নীতিমালা নিয়ে যতদিন পর্যন্ত নীতিমালা প্রকাশিত না হবে ততদিন পর্যন্ত আপডেটটি আমি জানিয়ে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ, সর্বশেষ আপডেট অবশ্যই আমি জানিয়ে দিয়েছি, আমার এই যে এই চ্যানেলটিতে আছে ভিডিও আকারে, আপনারা একটু আমার চ্যানেলটিতে ঘুরে দেখে আসবেন ইনশাল্লাহ। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টি দেখবেন, কথাবার্তায় যদি কোনো কষ্ট পেয়ে থাকেন তাও আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, তাহলে আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।